Mini spoiler, show light, wiper এবং এই স্পেসিও লেখা আছে ব্যাক গ্লাস গাড়ির সাথে টয়োটার মনোগ্রাম। এনে দেখেন ব্যাক গ্লাসটাও জাপানের স্টিকার আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো টয়োটা স্পেসিও জি এডিশনের গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি, 2001-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, খুবই পরিপাটি সাজালো গোছালো গাড়ি। গাড়ির মালিক কিন্তু খুবই যত্নে চালাইছে। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল অবস্থা আছে, মেজর কোনো কাজ করতে হবে না। বাবা এই গাড়িটার আরেকটা বড় প্লাস পয়েন্ট সেটা হচ্ছে গাড়িটা কিন্তু নাভানা থেকে সিএনজি কনভার্সন করা আছে, কন্ডিশন খুবই ভালো। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই, original headlight, grill, Toyota monogram, digital number plate, headlight, fog light সব ভালো আছে। এই চারটা চাকা কিন্তু বাবা ভাই উনি রহিম আফরোজ থেকে লাগিয়েছে, চারটা চাকা একদম নতুন এবং অরিজিনাল টায়ার, কিন্তু অরিজিনাল ডানলপের টায়ার। এটা প্রায় চারটা টায়ার কিন্তু বাবা অ্যাভারেজে মিনিমাম বাবা ভাই এটা 60,000 টাকা প্লাস কিন্তু দাম, চারটা টায়ারের দাম।
জি,
খুবই সুন্দর। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেয়েদের কোনো কাজ করতে হবে না। এটা জাপানের স্টিকার, জাপানের sticker, digital number plate sticker, টয়োটার logo সব আছে বাবাই। মেজর কোথাও কোনো ক্র্যাশ আসল কোনো কিছু পাবেন না, ভালো ফিটিংসের গাড়ি।
অল্প বাজেটের সেরা গাড়ি।
দেখেন অল্প বাজেটে 100% সেরা গাড়ি। দেখেন 2000 প্যাড দেখেন বিস্কিট কালার, ভিতরে ইন্টেরিয়র দেখেন একদম ভালো কন্ডিশন এবং এসির প্যানেলগুলো সফট, ভিতরে বিস্কিট কালার, সিট কভার সব কিছু কিন্তু সাবমিট করা আছে, ভালো ফিটিংসের গাড়ি। দেখেন হ্যাঁ 5 সিট, 2000 প্যাড থেকে শুরু করে সব কিছু এভরিথিং সব কিছু পারফেক্ট কন্ডিশন আছে।
এটা 5 সিট ভাই।
ব্যাক পার্টটা খুবই ভালো আছে মাশাআল্লাহ। Mini spoiler, show light, wiper এবং এই স্পেসিও লেখা আছে ব্যাক গ্লাস গাড়ির সাথে টয়োটার মনোগ্রাম। এনে দেখেন ব্যাক গ্লাসটাও জাপানের স্টিকার আছে, সব কিছু অরিজিনাল। এবং এখানে দেখেন জি এডিশন লেখা আছে, স্পেসিও, করোলা স্পেসিও, সব ভালো পারফেক্ট কন্ডিশন।
জি জি
ব্যাক লাইটটাও কিন্তু গাড়ির সাথে, হেডলাইট থেকে শুরু করে ব্যাক লাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ভিতরে কিন্তু স্পেস অনেক বেশি পাবো ভাই, এবং বসে কিন্তু মজা পাবেন। ভিতরে কিন্তু একটা মিনি জিপের ভাব পাবেন এবং এখানে কিন্তু ছোট্ট একটা ক্যাপ্টেন সিটের কিন্তু অপশন কিন্তু রয়েছে, এটা হাতল পেয়ে যাচ্ছেন।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে,
খুবই পরিপাটি ভালো কন্ডিশনের গাড়ি। আমরা ইঞ্জিনের কন্ডিশন দেখবো। আমরা ইঞ্জিন দেখলে কিন্তু বাবাই মাথা নষ্ট হয়ে যাবো যে 2001-এর মডেল গাড়ি, বাট ইঞ্জিনটা এত ফ্রেশ কীভাবে থাকলো দেখেন, মাথা নষ্ট ইঞ্জিন।
আচ্ছা, এটা হচ্ছে ইঞ্জিন, বিবিটি ইঞ্জিন ভাই।
হ্যাঁ বিবিটি ইঞ্জিন, কাগজপত্র আপডেট পেয়ে যাচ্ছেন, গিয়ার বক্সটা ভালো পাচ্ছেন, AC engine, suspension, mountain gear box সব একদম পরিপাটি আছে।
আচ্ছা, এবং সিসি কত ভাই এটার?
সিসি 1500, 1500 সিসির গাড়ি, 2001-এর মডেল, 4 রেজিস্ট্রেশন, খুব ভালো কন্ডিশন গাড়ি।
15।
এই গাড়ি দিয়ে শুধু বাবা ভাই বাচ্চা কাচ্চা স্কুল ডিউটি করছে, এর বেশি কোনো ইউজ হয় না, রাফ ইউজ হয় নাই।
জি।
বাবা এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 10,95,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।